আমরা তো এখানে নিয়োগ মহানগরে আপা যারা আছে এমদুত ভাই নেতৃত্ব আমরা মিডল ম্যাসিং করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ আপা ভাঙ্গি চরে আর কানিগঞ্জা আপা সকল নেতা গুণ আপা হচ্ছে ওরা মানে একদম সবাই এলাকার বাইরে আপা এখন ওদের 길ে আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলেপেলে আছে যেগুলো ছাত্র ছাত্রলীগ বলি আপনার সহায়তা করতেছি আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘুষানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা না এখানে বসে এখন সাহায্য করো সেটা বেশি জি জি আপা পরে হবে জি আপা ওই যে আইনজীবীরা আপা দাঁড়াতে পারত না আপা এই বিষয়ে যদি আপনি কোনো পরামর্শ দিতেন আপা

লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে ক্যাম্পেনিং এর সময় তার সঙ্গে যোগাযোগ রাখা ক্যাম্পেনিং এর সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা তারপর যখন মানে এর কাছে একটা সাপোর্ট নিয়ে আসা আপনি আপা আমার ব্যক্তিগত অভিমত আমার যেটা মনে হয় আপা আমার সাথে সবাই একমত হবে কিনা জানি আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন যেগুলো বলা যায় না তো নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আচ্ছা নাশে যে আসুক

আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে শুনছিলাম গাজিয়াবাদ থেকে দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসছেন আপা মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনি গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা জি এটা নিউজ আসছে যা যা দিনে আপ পরশু আপা যা দিনে অনলাইন দেখাইছে আপনাকে নাকি ওই যে গাজিয়াবাদ থেকে দিল্লিতে ভিডিও এটা ভিজুয়াল একটা হেলিকপ্টার দেখাইছে কিন্তু নিউজ দিচ্ছে আপা আপনি চাইলে আমি আপনাকে ভিডিওটা পাঠিয়ে দেব হোয়াটসঅ্যাপে

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা জি না আপা আপনাকে দেশে আপা এটাই ইয়ে করেন আপনি যখন নিজে দিবেন যে না তানভীর তুমি যে ওই দলীয় নেতৃত্বের কাজ করা আপনি সাথে সাথে দৌড় দেবো আপা